আসার পর থেকে এই পর্যন্ত মনে হয়েছে যে আসলে এই জানাগুলো যদি আমার পাঁচ বছর আগ থেকে জানা থাকতো।
আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়ে আমি হাজার গুণে বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু আসলে আসার পরে আমি বুঝলাম যে আসলে সত্য, এখানে আসলে কেউ ঠকবে না, সবাই জিতবে।
যাত্রাবাড়ি মোড়ে আসার পরেও আমার ইতমিনান হচ্ছিল না যে আসবো কি আসবো না। লেগুনায় যখন উঠলাম তখন এখানে এক সাথী ভাই আছে, তো উনি দেখলাম যে এই এলাকার নাম বললেন। এই এলাকার নাম বলার কারণে আমার মনে হইল যে উনি তো এই ট্রেনিংয়েই যাচ্ছেন। তখন ওনার কাছে জিজ্ঞাসা করলাম, আপনি কি চিনেন এলাকা? তো উনি বললেন, আমি তো চিনি, ভাই বোনে এখানে আছেন। তো উনি বলতেছেন, আমি জিজ্ঞেস করলাম আপনি কি এর আগে গেছেন নাকি? তো ভোলা থেকে আসছেন ওই ভাই, বলল যে আমি এর আগে আরেকবার করছি। তো আমি বললাম কি উপকার পাইছেন আপনি? তো উনি বলতেছে, আমি আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসায় আগে আমি পরিচালক হওয়ার আগে ষাট জনের মতো বা আশি জনের মতো ছাত্র ছিল। আমি যখন ট্রেনিং করে গেছি এরপরে দুইশোর ওভার এখন ছাত্র আছে। তো তখন আমার মনে একটু সাহস হয়েছে যে না, যাওয়া যায়। তো আমি যেই বইটা আছে এই বইটা গত এক সপ্তাহ আগে পড়ছি, কিন্তু বইটা নিছিলাম আরও দুই বছর আগে, চৌধুরীপাড়া মাদ্রাসার প্রোগ্রাম থেকে নিছিলাম। তো এতদিন পড়া হয় নাই, যখন পড়ছি এই পড়ার মাঝখানে আবার ভিডিও পাইছি, ভিডিওতে দেখলাম যে হুজুরের ভিডিওগুলো ভাসতেছে। তো দেখা একবার মনে হয়েছে যাব, আবার মনে হয়েছে যে আমি তো পরিচালক, আমি তো অনেক মানুষকে চালাই, আমার তো দুইটা মাদ্রাসা আছে, আট দশজন শিক্ষককে আমি পরিচালনা করি, তা আমি যে ওইখানে কি শিখব? তো আসার পরে শনিবার দিন যখন সকাল নয়টায় আসছি, আসার পর থেকে এই পর্যন্ত মনে হয়েছে যে আসলে এই জানাগুলো যদি আমার পাঁচ বছর আগ থেকে জানা থাকতো তাহলে আমি আরও অনেক বেশি অনেক দূর অগ্রসর হইতে পারতাম। এজন্য যারা এখানে আসবেন তারা এই কথা মনে করার কোনো কারণ নাই যে এখানে আসলে আপনার উপকার হবে না। আপনি এখান থেকে হুজুরের যে বর্ণনাগুলোর, পরিচালকের যে টেকনিকগুলো থাকা দরকার, আমরা অনেক কিছু জানি কিন্তু কিছু সূক্ষ্ম টেকনিক যেগুলো আমরা সহজে বাস্তবায়ন করলে অনেক বেশি উপকার হব, কিন্তু ওইগুলা কিছু কিছু গ্যাপ থাকার কারণে আমরা প্রতিষ্ঠান নিয়ে অগ্রসর হইতে পারতেছি না। এজন্য আমরা যারাই আসব আশা রাখি সকলে ইনশাআল্লাহ উপকার হব। আল্লাহ তাআলা সকলকে আমল করা তৌফিক দান করুন।
আসলাম যে নতুন জায়গা গেলে কিছু শিখতে পারা যায়, যেহেতু ওখানে পরিচালকদের কর্মশালা, ওখানে অন্তত পক্ষে নতুন কিছু আমি পাবো, যেই পাওয়াটা আমার আইডিয়া নাই বা আমার অভিজ্ঞতা নাই। তা আলহামদুলিল্লাহ আমি যতটুকু আশা করেছিলাম তার চেয়ে আমি হাজার গুণে বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ।
আমি এতটুকু সাকসেসফুল যে হুজুর যে দশ বছর ধরে যে অভিজ্ঞতা অর্জন করেছেন, আমি সেই অভিজ্ঞতার অন্ততপক্ষে কিছুটা হলেও তিন দিনে পেয়েছি। তো আমি হুজুরকে একটু রিকোয়েস্ট করব যে হুজুরের যে কিছু কিছু কথা আছে, যে কথা যদি স্কিপ আকারে এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিটের কিছু ভিডিও যদি ছাড়া হয়, সেটা মানুষে বা পাবলিক যারা আছেন, যারা চিনেন না, তারা বিশ্বাস করতে সুবিধা হবে। যেমন আমি নিজেই কনফিউজে ছিলাম আসলে কতটুকু বাস্তব, কিন্তু আসলে আসার পরে আমি বুঝলাম যে আসলে সত্য, এখানে আসলে কেউ ঠকবে না, সবাই জিতবে। তো যারা কনফিউজে থাকে তারা যেন শিওর হতে পারে আসলেও এই প্রোগ্রাম বা এই আয়োজনটা আসলেও পরিচালকদের জন্য। তো আমি আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।